লাখপতি হতে পারানি, কোন আফসোস করো না একটা বিল্ডিং এর মালিক হতে পারানি কোন দুঃখ করো না তুমি একটা ফার্স্ট ক্লাস রেজাল্ট নাই তোমার কোন আফসোস করো না তোমার একটা গাড়ি নাই কোন দুঃখ করো না একটা মোটর সাইকেল থাকলে সুন্দরে চলতে পারতাম নাই কোন দুঃখ করো না লেখায় যা ছুটে গেছে কখনো এর জন্য কোন চিন্তকগ্রস্ত হইও না বলে loss সে পড়বা পৃথিবী কিছু না পেলে এটা এই যোগ্য নয় যে পৃথিবীর কিছু না পেলে সেটার জন্য তুমি কাঁদবে দুঃখ করবে এই যোগ্যতা পৃথিবীর কোনো জিনিসের নাই এত বড় মূল্য পৃথিবীর কোনো জিনিসের নাই যে সেটা না পেলে তুমি দুঃখ করবে তুমি এত বড় মানুষ এত বড় মূল্য তোমার আসফাল মখলুকা কুল মখলুকাতের সে তুমি এত বড় যে এই পৃথিবীর কিছু না পেলে তুমি একটু দুঃখ করবো আল্লাহ বলতেছেন তোমার জন্য উচিত হয় তুমি এর চেয়ে কত বড় তুমি রিক্সা চালক হলেও মরলে দশ পৃথিবীর তুমি বাদশা কম পক্ষে দশ পৃথিবী সবার পরে যে জান্নাতে যাবে সবার চেয়ে ছোট জান্নাতি যে সেও দশ পৃথিবীর বাদশা কি হারালে তুমি এত বড় হয়ে দশ পৃথিবীর হয়ে একটা বিল্ডিং এর জন্য কাঁদলে আফসোস করলে একটা মোটরসাইকেলের জন্য মনটা ভার কেমন হল তোমার পৃথিবীর কিছু খেলেও এর জন্য আনন্দিত হয়ে ওঠা সারা পৃথিবীর বাদশা হলেও আনন্দের কিছু নেই সারা পৃথিবীতে যদি মূল্যায়ন করা হয় মূল্যায়ন করতে যদি দেয়া হয় ওই আল্লাহর কাছে যে নিয়ে পৃথিবীর সস্তা পৃথিবীর কি মূল্য হতে পারে পৃথিবীর এক একটা বালুকনা থেকে এক একটা সোনার পাহাড় পর্যন্ত যার সৃষ্টি সে আল্লাহকে যদি মূল্যায়ন করতে দেয়া হয় পৃথিবীর মূল্য কত আল্লাহ তালা আপনি জানান নবীজির মাধ্যমে আল্লাহ জানিয়েছেন একটা মশার ডানার সমানও নয় মশার ডানার কোনো মূল্য আছে কোনো মূল্য নেই মুসলিমরা জাহাজের মতো পানির উপরেই চলে কিন্তু প্রবেশ করতে দেয় না আমরা দুনিয়ার উপরেই চলবো দুনিয়ার ব্যবসা বাণিজ্য দুনিয়ার সকল পাওয়ার নিয়ে চলবো কিন্তু দুনিয়াটা অন্তরের ভেতরে ঢুকতে দেব না মোহগ্রস্ত হব না দুনিয়ার জন্য পাগল পারা হবো না আপনার মন ও জগতে পৃথিবীটা নাথিং থাকবে দেহের জগতে পৃথিবী আছে থাকো সাগরের জাহাজের মতো সে পানির উপরে ভাসে সাগর মহাসাগর উপরে ভাসে কিন্তু এক বিন্দু পানিও তার পাটাতন ভেদ করে তার তলা ভেদ করে ভিতরে ঢুকার অনুমতি নাই নৌকাতে ঢুকলেও জোর করে ঢুকে আবার সেচে ফেলে দেয় ঢুকলি কেন nasıl seçe belede